তোমাদের অ্যাকাউন্টে 500 ফলোয়ার্স হলেই ফেসবুকে কিন্তু তোমরা মনিটাইজ পেয়ে যাবে, ঠিক আছে? সেটা কিভাবে পাবে? Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। এতদিন তো আমি তোমাদের ইউটিউব সম্পর্কে শিখিয়েছি, এবার না হয় একটু ফেসবুক সম্পর্কে জানানো যাক। তো ইউটিউবে বলো বা ফেসবুকে বলো, আমরা সকলেই কিন্তু এখন বর্তমানে কাজ করছি, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমরা কিন্তু জেনে যাই যে ইউটিউবের কী কী মাইলস্টোন প্রয়োজন, কিন্তু ফেসবুক কিন্তু এখন সেটা খোলসা করে আর বলছে না। আগে ফেসবুকে যখন আমরা কাজ করতাম আমরা জানতাম যে 5000 ফলোয়ার্স লাগবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, তাহলে আমরা ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে যাব। কিন্তু বর্তমানে এখন কিন্তু ফেসবুকে তোমার 500 ফলোয়ার্স হলেই তখনই কিন্তু তোমাকে স্টার সেট আপ দিয়ে দিচ্ছে। তো আমার এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি, দেখো এখানে তোমরা পাশে স্ক্রিনশট দেখলে বুঝতে পারবে। এই যে অ্যাকাউন্টটা, এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট, একটা পেজও আছে, সেটাও তোমাদের দেখাবো। তো এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টে কী লেখা আছে? Your profile is earning money. তারপর এখানে কি লেখা আছে? স্টার্স লেখা আছে, অ্যাডস অন রিলস লেখা আছে, সাবস্ক্রিপশন লেখা আছে, কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে। এই সবগুলো কিন্তু আমি পেয়ে গেছি। আমার অ্যাকাউন্টে ফলোয়ার্স কত দেখবে? দেখো এখানে আমার অ্যাকাউন্টে ফলোয়ার্স আছে 2.2K, কিন্তু তোমাদের অনেকেরই 10,000 12,000 ফলোয়ার্স হয়ে আছে, কিন্তু তোমরা তাও কন্টেন্ট মনিটাইজেশন পাও না, তোমরা অ্যাকাউন্টটা সেট আপ করতে পারো না। আজকে তোমাদেরকে বলবো একটা ফেসবুক অ্যাকাউন্ট বা একটা ফেসবুক পেজ যদি তোমরা মনিটাইজেশন পেতে চাও তাহলে কোন সেটিংগুলো তোমাদের চেক করতে হবে জানতে হলে আজকে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ফেসবুক অ্যাকাউন্টটা অবশ্যই কিন্তু সবাই ফলো করে নিও। দেখো ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে জ্যোতি দে, আর আমার ফেসবুক পেজ একটা আছে যেটা হচ্ছে tech with me. তো তোমরা অবশ্যই ফেসবুক পেজ এবং ফেসবুক অ্যাকাউন্টটিকে ফলো করে রেখো, ওখানেও কিন্তু নিত্যদিন আমি আপডেট দিতে যাচ্ছি। আর যদি আমার সাথে কেউ দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ফোন করো না। তোমাদের অ্যাকাউন্টে বা তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে তবেই কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো ফেসবুক অ্যাকাউন্ট যখনই আমরা ওপেন করি তখন আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে আমাদের সবার প্রথম কি চেক করতে হবে, এখানে আমাদের এই 3 ডট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? 3 ডট অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা সবার প্রথম চেক করবে প্রোফাইল স্ট্যাটাসটা। এই প্রোফাইল স্ট্যাটাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই প্রোফাইল স্ট্যাটাসটা তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর এখানে দেখবে তিনটে অপশান পাবে, একটা হচ্ছে রেকমেন্ডেশন, একটা হচ্ছে মনিটাইজেশন, একটা হচ্ছে মার্কেট প্লেসেস। তো এখানে রেকমেন্ডেশনটাতে তোমরা ক্লিক করবে। রেকমেন্ডেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবে প্রোফাইল রেকমেন্ডেশন, ঠিক আছে? এই রেকমেন্ডেশন মানে কি? ইউটিউবে যখন আমরা ভিডিও আপলোড করি তখন দেখবে ইউটিউব আমাদের ভিডিও রেকমেন্ড করে, ইউটিউব রেকমেন্ডেশন বলে অপশন থাকে। তো সেম থিংস হচ্ছে ফেসবুকে, ফেসবুকও কিন্তু আমাদের ভিডিও অন্য দর্শকদের কাছে পাঠায়। তো এখানে যদি কোনো এরর সাইন থাকে তাহলে কিন্তু তোমাকে বুঝতে হবে যে ফেসবুক কিন্তু তোমার কন্টেন্টকে নতুন দর্শকদের কাছে পাঠাবে না, ফেসবুক কিন্তু কোনো রেকমেন্ড করছে না। এখানে যদি কোনো এরর সাইন থাকে তো এখানটা দেখবে তোমরা ওকে আছে কিনা।
এরপরে ব্যাক করবে, ব্যাক করার পরে এখানে মনিটাইজেশন অপশানে যাবে। মনিটাইজেশন অপশানেও দেখবে তোমাদের কোনো ইস্যু আছে কি। যদি কোনো ইস্যু থাকে সাপোর্ট ইনবক্সে যাবে, সাপোর্ট ইনবক্সে গিয়ে ওদেরকে মেল করবে তোমার প্রবলেমটা, তোমার যে ইস্যুটা এসেছে, ওরা 90 দিনের মধ্যেও তুলতে পারে। আবার এটা কিন্তু না মেল করলেও হবে, 1 বছরের মধ্যেও কিন্তু উঠে যাবে। যদি তোমাদের পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু থাকে তাও তোমাদের 1 বছর পর কিন্তু ওটা প্রবলেমটা এমনি অটোমেটিক সলভ হয়ে যায়, চিন্তার কোনো কারণ নেই। তো এখানে দেখো প্রোফাইল স্ট্যাটাস বলে লেখা, প্রোফাইল স্ট্যাটাস একদম হেলথ ওকে আছে, কোনো সমস্যা নেই, এখানে আর্নিং হয়ে যাবে। তো এরপরে তোমরা একটা জিনিস চেক করবে, যেটা ব্যাক করবে, ব্যাক করে আসার পরে এখানে তোমরা দেখতে পাবে ভিডিও অপশান, ঠিক আছে? এই ভিডিও অপশানে ক্লিক করবে। ভিডিও অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাবে, দেখো এই যে এখানে তোমরা দেখতে পাবে ক্রিয়েট রিল বলে অপশান, তার উপরে দেখবে সেভড, তারপরে দেখবে লাইকড, তারপরে দেখবে নিডস রিভিউ। এই নিডস রিভিউ অপশানটাতেই মেন কাজ, ঠিক আছে? এই নিডস রিভিউ অপশানটা ক্লিক করবে। নিডস রিভিউ অপশানে ক্লিক করার পরে তোমাদের দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এখানে কি লেখা আছে, নো মিউটেড রিলস। তারপরে এখানে ওপর দিকটা কি লেখা আছে দেখো, the audio in this reels is unavailable due to music rights changes, you can replace the audio in this reels with a new track. ধরো তোমরা অনেকে গানের সাথে রিলস আপলোড করো, তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কিন্তু মিউজিকগুলো মিউট হয়ে যায়। তো তোমরা কি করবে, তোমরা চাইলে ওটাকে মিউটও রাখতে পারো, আবার তোমরা যদি চাও যে ওটাকে তোমরা অন্য মিউজিকের সাথে ভিডিওটা চালাবে তাহলে তোমরা সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা অবশ্যই চেক করবে এখানে তোমাদের কোন কোন ভিডিওগুলো আছে, ঠিক আছে? আবার অনেকের ভিডিওতে এখন কপিরাইট পড়ে আছে, তো কপিরাইটটাও কীভাবে কী করবে সেটাও আমি তোমাদের ভিডিও শেষে দেখাচ্ছি। ভিডিও ডিলিট করলে আমরা সকলে জানি রিচ ডাউন হয়ে যায়, ভিডিও ডিলিট না করে তোমরা কীভাবে কপিরাইট রিমুভ করবে সেটাও আমি তোমাদের বলছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এরপর ব্যাক করবে, ব্যাক করার পরে তোমরা তোমাদের অ্যাকাউন্টে কোন কোন টুলস অপশান পেয়েছো, কোন কোন সেট আপ তোমরা পেয়েছো সেটা কি করে দেখবে, তোমরা চলে যাবে প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাবে এই যে ইনসাইট বলে লেখা, কন্টেন্ট বলে লেখা, এঙ্গেজমেন্ট বলে লেখা, তার একটু মুভ করবে, এখানে দেখবে মনিটাইজেশন বলে লেখা। তো মনিটাইজেশন অপশানে ক্লিক করবে। তোমাদের অ্যাকাউন্টে 500 ফলোয়ার্স হলেই ফেসবুকে কিন্তু তোমরা মনিটাইজ পেয়ে যাবে, ঠিক আছে? সেটা কিভাবে পাবে দেখো, 500 ফলোয়ার্স হলে তোমাদের সবার প্রথম কিন্তু এখানে স্টার অপশানটা অন হবে, ঠিক আছে? স্টার অপশানটা অন হলো, সেট আপ অপশান আসে। আগে কি হতো, আগে কিন্তু স্টার সেট আপটা তোমরা ব্যাংক ডিটেলস দিতে পারতে, তোমাদের ওখানে নাম দিতে পারতে, ব্যাংকের ডিটেলস দিতে পারতে, ট্যাক্স ভেরিফাই করতে হতো। এখন কিন্তু সেগুলো আর হচ্ছে না। এখন এই রিলেটেড আমি ভিডিও অলরেডি টেকমি 2 চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। যদি না দেখতে থাকো তাহলে আমি এই চ্যানেলেও আপলোড করে দেবো, কোনো সমস্যা নেই, একটু শুধু ধৈর্য ধরবে। তো সেটা কি করতে হবে আমি বলে দেবো অন্য কোনো ভিডিওতে, কারণ এই ভিডিওতে ডিটেলসে বোঝাতে গেলে অনেকটা ভিডিওটা লং হয়ে যাবে। তো আগে এই অপশানগুলো দেখিয়ে দিই যে তোমাদের কোন কোন জিনিসগুলো চেক করতে হবে। এরপরে দেখো এখানে অ্যাডস অন রিলস আছে, এটা আমার অন আছে, সাবস্ক্রিপশন অন আছে, মনিটাইজেশন অন আছে। যদি তোমাদের এগুলো অন না থাকে, তোমাদের এই জায়গাগুলোতে দেখবে লক চিহ্ন পড়ে আছে, ঠিক আছে? লক চিহ্ন পড়ে আছে, তাহলে লক চিহ্ন পড়ে থাকলে তোমাদের কি করতে হবে, লক চিহ্ন পড়ে থাকলে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে, ফলোয়ার্স বাড়াতে হবে। তারপরে এখানটায় দেখবে তোমাদের সেট আপ অপশান আছে, সেট আপ অপশানে ক্লিক করতে হবে। যদি পে আউট সেট আপ দিয়ে দেয় তাহলে এই জায়গাটা করে ঘরের চিহ্ন আসবে, এরকম একটা ঘরের চিহ্ন আসবে, ঠিক আছে? ঘরের চিহ্ন এসে ওখানে লেখা থাকবে অ্যাড পে আউট সেট বা পে আউট বলে একটা লেখা থাকবে, ঠিক আছে?
তো এরপরে তোমাদের কি করতে হবে, ব্যাক করবে, এই অপশানগুলো তোমরা দেখে নিলে। আবার তোমরা মেন ইন্টারফেসে চলে আসবে, এই ইন্টারফেসে চলে আসবে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখান থেকে একটু ওপর দিকে তুলবে, এখানে দেখবে স্টার সেটআপটা অন হয়ে যাওয়ার পরে অনেকে কিন্তু এখন ব্যাংক সেটআপ দিচ্ছে না, এই পে আউট সেটআপে ক্লিক করবে, পে আউটসে ক্লিক করবে, ক্লিক করে এইখানটায় এই যে সেটিংয়ের অপশানটা, এই সেটিংয়ের অপশানটা তোমরা ক্লিক করলে দেখতে পাবে তোমাদের পে আউট সেটআপ দিয়েছে কি দেয়নি। তো ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস আমি ব্লার করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের bank setup, tax verify এগুলো সব কমপ্লিট আছে কিনা। অবশ্যই এখানে কিন্তু বিজনেস টাইপটাকে ইন্ডিভিজুয়াল রাখবে, ঠিক আছে? কেউ কিন্তু বিজনেস টাইপটাকে অকুপেশন বা তোমরা বিজনেস এগুলো করে রাখবে না, ইন্ডিভিজুয়াল রাখবে, ঠিক আছে? তো এরপরে দেখো এগুলো সব কমপ্লিট তোমরা দেখে নেবে। তো তারপরে তোমরা ব্যাক করবে, ব্যাক করে যাওয়ার পরে তোমাদের যাদের কপিরাইট এসছে সেটা তোমরা কীভাবে চেক করবে, তোমরা আরেকটু ব্যাক করবে, সোজা মেন মেনুতে আমি চলে যাচ্ছি। এই যে থ্রি লাইন অপশান আছে ডান দিকের ওপরে, এই থ্রি লাইন অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? থ্রি লাইন অপশানে ক্লিক করার পরে একটু ওপর দিকে তুলবে, ওপর দিকে তোলার পরে এখানে দেখতে পাবে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট দেখতে পাবে, এখানটা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাবে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করবে। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে তোমাদের এখানে একটা অপশান থাকবে your alerts বলে, your alerts অপশানে ক্লিক করবে। এখানে দেখো লেখা দেখতে পাচ্ছ তোমরা নো ভায়োলেশন বলে। তো এই নো ভায়োলেশন অপশানটার মানে তোমার অ্যাকাউন্ট বা তোমার পেজ একদম ওকে আছে। যদি তোমাদের পেজে বা তোমাদের অ্যাকাউন্টে কোনো ভিডিও থ্রুতে কোনো কপিরাইট আসে তাহলে এখানে দেখবে তোমরা কতগুলো ভিডিও দেখতে পাবে। তো ওই ভিডিওগুলো দেখলে তোমরা ওখানে ক্লিক করবে, সি ডিটেলস অপশান আসবে, ওটাতে ক্লিক করবে, তোমাদের রিমুভ বলে অপশান আসবে আর মিউজিক মিউট বলে অপশান আসবে, মানে অডিওটা মিউট করে দেওয়ার অপশান আসবে। তোমরা অডিওটাকে মিউট করে দেবে, মিউট করে দিলে তাহলে কিন্তু তোমাদের ভিডিও আর ডিলিট করতে হবে না। কারণ আমরা সকলেই জানি ভিডিও যখন আমরা ডিলিট করব, আমাদের facebook অ্যাকাউন্ট বলো বা facebook পেজ বলো বা ইউটিউব চ্যানেল বলো, আমাদের কিন্তু রিচ ডাউন হয়ে যায়, ভিউজের রিচ কিন্তু ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু অডিওটাকে তোমরা মিউট করে দেবে, তাও কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ডিলিট করবে না। তো এখানে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পরে এরপরে তোমরা একটা জিনিস তোমাদের বোঝাই, যেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি চলে যাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে অনেকে তোমরা কমপ্লেন করো, যেটা হচ্ছে যে এই যে ইনসাইড যে অপশানটা আছে না, এখানে তোমাদের অনেকে গ্রাফ দেখবে এরকম ডাউন চিহ্ন চলে যাচ্ছে, ঠিক আছে? এই ডাউন চিহ্নটা আসলেই তোমরা ভাবো যে তোমাদের রিচ ডাউন হয়ে গেছে। এটা কিন্তু ইউটিউবে হয়, কেন কি এখানে আমাদের লাস্ট 28 দিনের ডাটা দেখায়, তো ভিউজ আপস অ্যান্ড ডাউন তো হতেই থাকবে, এটা তো ন্যাচারাল ব্যাপার, এখানে কোনো ভুল কিছু নেই। এটা জাস্ট তোমাদের বুঝতে হবে, এখানে লাস্ট 28 দিন দেখায়, এখানে লাস্ট 28 দিনের গ্রাফ তোমাদের দেখাচ্ছে। এই মাসে তোমার বেশি ফলোয়ার্স হতে পারে, পরের মাসে তোমার কম ফলোয়ার্স হতে পারে, এই মাসে বেশি আর্নিং হবে, পরের মাসে কম আর্নিং হবে, এটা ন্যাচারাল জিনিস। এখানে তোমাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেসব ভিডিও দেখো, কারণ ফেসবুকে অনেক রকম ভিডিও আসে, আমি সেটা দেখি, তো এখানে তোমরা পড়বে, আগে পড়ে বুঝবে যে এখানে কী দেখাচ্ছে, এখানে কী দেখাচ্ছে insight last 28 days, see all অপশানে মারবে, সি অল অপশানে মারলে তোমরা কী করবে, লাস্ট 28 ডেজে যদি দেখতে চাও লাস্ট 28 ডেজ আছে, লাস্ট 90 ডেজ দেখতে চাইলে লাস্ট 90 ডেজ আছে, দেখো এখানে লাস্ট 90 ডেজ, এখানে তো আবার আমার এখানে দেখো গ্রাফটা কিন্তু মাইনাস হয়ে গেল, ঠিক আছে। কিন্তু আমি যখন 20 ডেজে ক্লিক করলাম তখন কিন্তু আমার দেখো গ্রাফটা এখানে কিন্তু প্লাস আছে, গ্রিন সিগন্যাল আছে। তো এটা কিন্তু আপস অ্যান্ড ডাউন হতেই থাকবে, এটা ন্যাচারাল ব্যাপার, এটাতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এই যে সেটিংগুলো দেখালাম, এই সেটিংগুলো তোমরা অবশ্যই চেক করে নেবে। চেক করলে কিন্তু তোমরা একদম সিকিউরভাবে মনিটাইজ পেয়ে যাবে। আর পে আউট সেটআপটা তোমরা কীভাবে পাবে, ব্যাঙ্ক ডিটেলস এখন আপডেট করতে পারছো না, এই রিলেটেড টেকমি 2 চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, যাও গিয়ে দেখে নাও। যদি না বুঝতে পারো তাহলে আমি এই চ্যানেলে আবার ভিডিও দেবো, আশা করছি তোমরা বুঝতে পারবে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, facebook নিয়ে যদি তোমরা ভিডিও চাও বা facebook রিলেটেড কোনো ভিডিও যদি চাও, ফেসবুকে কীভাবে ভিডিও আপলোড করবে বা ফেসবুকের সব খুঁটিনাটি যদি চাও, তোমাদের জন্য আমি ভিডিও আনবো। কিন্তু এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। এই ভিডিওটাতে যদি 10,000 ভিউজ তোমরা এনে দিতে পারো আমাকে, আমি facebook নিয়েও কিন্তু ভিডিও দেবো। তো কথা দিলাম তোমাদের। তো এটা ভিউজের উপর ডিপেন্ড করছে, এরপরে facebook নিয়ে এই চ্যানেলে ভিডিও আসবে কি আসবে না। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।